নিয়ে এসছি, আর দেরি করবো না, কারণ আগে মাকে মেরে ফেলতে হবে। মাকে যদি না মেরে ফেলি তাহলে আমি জীবনে শান্তি পাবো না, আর সুন্দরী আমাকে বিয়েও করবে না। তাহলে আগে মাকে ডাকবো। মা গো, মা বাড়িতে আছে কি নাই? কারো বাড়ি হুক্কা খেতে গেল না, বিড়ি খুব খায় আমার মা। ও মা,
বেটা গদালে
এদিকে আয় মা, এদিকে আয়, আয় মা।
এ বেটা, ও বেটা গদালে, ভালো দেখে একটা নাতি আনিয়া দে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেটা গদালে ভালো দেখে একটা নাতি আনিয়া দে। তুইলে বেটা লোক থেকে বটে খেতে হচ্ছে না, নাতির কথা দেখলে বেটা বলতে পারিস না।
আচ্ছা
গদালে বাজার থেকে একটা নাতি আনিয়া দে।
মা,
বেটা এ না বেটা,
আগে এইটা লাঠি পছন্দ হয়েছে না? ও নতুন লাঠি নিবি?
হ্যাঁ বেটা রে,
লিয়ে দিব মা। তুই তো আমার আর পাঁচটা না সাতটা না একটাই আমার মা।
হবল হবল
হবল লাগে মা, হবল না, হরি বল হরি বল।
ওলো বেটা, ওলো বেটা,
ওলো না ওলো না, হইল বেটা হইল।
অলে কুতনা অলে আ
হাই রে, কত আমার মা পাপ করেছে, মুখ দিয়ে ভগবানের নামটাও বাড়ায় না। অলে কৃষ্ণ অলে কৃষ্ণ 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 অলে, ওইটা না গো মা।
কি বেটা
তোকে কেন ডেকেছি জানিস?
কেনে?
তুই তো আমাকে ডেলি কয়েছিস যে ওরে গদা, ওই চিংড়ি মাছ দিয়ে কুমড়া দিয়ে খাইবার আমার খুব স্বাদ রে বেটা।
হ্যাঁ বেটা,
আজকে মাছ সকাল থেকে এক ডালি মাছ মেরেছি।
জি বেটা, এক ডালি ভর্তি বেটা, এক ডালি বেটা।
হ্যাঁ ওই যে দেখ টালিতে।
এক এক কাজ কর বেটা, হ্যাঁ তালে ঢুকলে এই কুমলাতে বেটা, এই ঘুমলা দিয়ে
হ্যাঁ মা, কি গো মা? হ্যাঁ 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 হ্যাঁ, হুমড়া না গে, হুমড়া না,
কি বেটা?
ওটা কুমড়া বলো, কুমড়া কুমড়া।
ওলো বেটা, ওলো,
ওলো না ওলো না, হইলো হইলো।
ওটাই ওটাই বেটা।
শোন মা, কথাটা হলো আমার পায়ে তো গোদ, এত বড় গোদ লিয়া আমি যদি চালে চাপি তো আমাদের তো তালকুটার ঘর আছে, কখনো হাট মারিয়া পড়ে যাবো মা।
বেটা
তুই তো সব দিন কুমড়া পেড়ে আলি গে মা চালে, তুই
বাতি ব্যথা কি দেখো বয়স হয়ে গেছে, ব্যথা পালবল ব্যথা।
পারবি পারবি, আমি যে তোকে ধরে থাকবো গো মা।
ধরবি তো ওয়াক্ত করে ধরিস ব্যথা, ওয়াক্ত করে ধরি।
হ্যাঁ আমি ধরে থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াক্ত না ওয়াক্ত না, শক্ত করে ধরবো, শক্ত করে।
বলো ব্যথা, বলো কোথায় বল ব্যথা, ব্যথা ভালো করলে।
হ্যাঁ তুই আমার মা হলি। হ্যাঁ আস্তে আস্তে চাপ মা, সব দিন তো তুই পাড়ে আলি মা, আমি নতুন।
হ্যাঁ ব্যথা ভালো করে ধরবি।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে চাপ মা। হ্যাঁ ধরবো ধরবো।
হ্যাঁ ব্যথা শক্ত করে ধর ব্যথা, ধর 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 ব্যথা।
হ্যাঁ তোকে পড়তে, তোকে পড়তে দিকে মা। হ্যাঁ আর একটু উঠ, আর একটু উঠ, আর একটু উঠ, আর একটু উঠ, আর একটু উঠ। মা তো মরে গেল, গায়ের লোক কেউ জানতে পারে নি। ঘরের মাইঝা খুঁজে মাকে গেড়ে দিব, গন্ধ তো থাকতে পারবো না, গায়ের লোক জানে না। পায়ে দড়ি বেঁধে রাতের বেলা ফেলে চলে আসবো নদীতে, মা ডুইবা মেরে গেছে।